একটা ছেলের নিয়ে শেষ পর্যন্ত বিছনায় শুয়ে রইলা।
তুমি কিন্তু ভুল বুঝতেছো।
মাইশা, মাইশা,
হ্যাঁ বলো।
মাথাটা ব্যথা করতেছে, অনেক চাপ বুঝছো।
ও
আজকে ব্যবসা বাণিজ্যের খুবই খারাপ।
আচ্ছা, চাই চলো বাদ দেই।
বাদ দেবো কি উষা কেন, তোমার কি অসুস্থ নাকি?
না আমি একদম ঠিক আছি।
ঠিক আছে, মানে বুঝলাম না, গরমের ভিতরে তুমি এটা কি করতে দিছো?
হ্যাঁ আসলে একটু ঠান্ডা লাগতেছে তো এই জন্য। এ আলগা করতেছো কিন্তু শীত লাগতেছে তো তার জন্য।
আচ্ছা চলো বাদ দাও।
আচ্ছা ঠিক আছে।
মানে তুমি হাত দিতেছো কি বুঝলাম না, কথা দেখি।
কই কিছু না তো, চলো তো ভাত খেতে।
এটা এটা কি
এটা এমনি, তুমি তো জানো কোলবালিশ ছাড়া ভালো লাগে না, তাই একটু
কুলবালিশ নড়াচড়া করতেছে নাকি বুঝলাম না।
আরে বোঝা নাই, আর ধরো বোঝা লাগবে না, চলো বাদ দেই।
তুমি আমার এমন করতেছে কেন? ওটা কে?
কোকে কেউ না তো,
দেখো আমার হাত দিতে দাও, সিরিয়াসলি কিন্তু হয়ে যেতেছে।
কে সিরিয়াস হচ্ছে? আমি বলছি না কিছু না, দেখো তো।
উনি কে? আমার কথাটা, উনি কে?
কেউ না,
কুলবালিশ মানে আমার একটু দেখি না আমি।
না কেউ না, কেউ না,
হ্যাঁ, আরে
বলছি তো কেউ না।
লড়াচড়া করতেছে তুমি কেউ না, মানে বুঝলাম না। এটা তুমি কেমনে পারলা কত?
কি করছি আমি?
এটা তুমি কেমনে পারলা? সত্যি একটা কথা কও তো।
কি করছি বলবা তো?
মানে আমি তোমার কি কোন দিক দিয়ে অশান্তি রাখছি কও? আচ্ছা কি এই দিনটা দেখার লেগা?
মানে
হ্যাঁ, তোমার আর কয়টা লাগে কও? আমি তো জীবনে কল্পনা করতে পারিনি যে আমার বউ কিনা আরেকটা ছেলের সাথে পরে কি করবো। দেখি দেখি
আরে দাঁড়াও,
তোমার কি দেই নাই আমি কও? টাকা পয়সা আমি কোন দিক দিয়ে দেই নাই? আমি যা কষ্ট করে কামাই আইতাম সব তো তোমারই দেই, আর তুমি কিনা আরেকটা ছেলের নিয়ে শেষ পর্যন্ত বিছনায় শুয়ে রইলা।
তুমি কিন্তু ভুল বুঝতেছো।
কি ভুল বুঝতেছে? তাহলে আমার দেখতে দাও, সমস্যাটা কই?
না তোমার দেখা রাখবে কেন?
আমি যদি দেখি তোমার প্রবলেম আছে, একটা যদি ছেলে না তুমি, এই সত্যি একটা কথা কও, আমি কিন্তু সিরিয়াসলি হয়ে যেতেছি।
না আমি দেখতে দেব না।
এতক্ষণ কিন্তু তোর আমি সবচেয়ে ভালোবাসতাম,
দেখো ছাড়, আমি ব্যথা পাচ্ছি।
আমি কিন্তু সত্যি করে কও কেডা? এই এই দেখি দেখি, এই এই দেখি।
আরে কেউ না।
আরে দুলাভাই,
আরে
তুমি কাকে ভাবছো?
মানে বুঝলাম না তুমি
তোমার শালি
কেমন হলো বলো তো?
মানে এটা কি শুরু করছো? আমি কাজের থেকে এটা কি? আমি তো সিরিয়াস, আমি তো সিরিয়াসলি হয়ে গেছি যে
কে কিংস ভাইয়া,
তো তোমাকে তুমি এতটা তোমার বউর উপরে এতটা তোমার অবিশ্বাস যে তোমার বউকে তুমি বিশ্বাস করতে পারো না।
তাই নাকি?
আজকে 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 সত্যি সত্যি যে তোমার গায়ে হাত তুলতে কি করতে তুমি বলো?
আর
দুলাভাই আমার সামনে আমার বোনকে মারবা?
তোমার সামনে তুমি এইভাবে কি কারণটা কি বলো তো? এই দুষ্টামি কি মানে আমি তো মানে আমি আসলে আমি আমার কিন্তু কন্ট্রোল করতে আমি খুব কিন্তু গেছি, তুমি এটা কি করলে কও?
দুলাভাই শোনো, তোমাকে আজকে আমার প্ল্যানটা ছিল দুই বোনের বোকা বানাবো।
যাও যাও যাও, চালু করে খাবার নিয়ে এসো, যাও যাও
আর
এই আপু খাবারটা স্পেশালি হবে।
যাও।
তুমি আমাকে এতটা অবিশ্বাস করতে পারলা?
আচ্ছা দুষ্টামি বাদ দাও, যাও খাবার নিয়ে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি তোমার জন্য খাবার আনছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
আপু আমি উঠতে পারবো না, এখানে খাবারটা নিয়ে আসবা।
কাটো কাটো।